গোপালগঞ্জে জামাতের শোডাউন বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যা বলছে বিশেষজ্ঞরা। গোপালগঞ্জে স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা বিশাল শোডাউন করছে। দীর্ঘ ১৫.৫ বছর ধরে আওয়ামী লীগের শাসনামলে কোণঠাসা থাকা এই দলটি এবার শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জের রাজপথে মোটরসাইকেলের শোভাযাত্রা করেছে। শোভাযাত্রাটি গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকার মডেল মসজিদ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ঘোনাপাড়া এলাকায় গিয়ে শেষ হয়। এর আগে স্থানীয় কোর্ট মসজিদ এলাকায় এক পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে জামাত নেতারা এই শোভাযাত্রাকে আসন্ন জাতীয় নির্বাচনের প্রচারণায় অংশ হিসাবে উল্লেখ করেন। পথযাত্রায় গোপালগঞ্জের ১ আসনের সাবেক অধ্যক্ষ মওলানা আব্দুল হামিদ এবং গোপালগঞ্জ ২ আসনের অ্যাডভোকেট আজমল হোসাইন সদরকে সম্ভাব্য প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়। জামায়াত নেতাদের মতো তাদের লক্ষ্য হচ্ছে গোপালগঞ্জ সহ সারা দেশে কোরআনের শিক্ষা ছড়িয়ে দেওয়া এবং ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করা। গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি আল মাহমুদ খান বলেন, গোপালগঞ্জ সহ সারা দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা নির্বাচনে জিহাদি অংশ নিচ্ছি। বিগত আওয়ামী লীগ সরকারের সময় জামাতকে নিষিদ্ধ করার জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছিল। যুদ্ধ অপরাধের অভিযোগে দলটির শীর্ষ নেতাদের ফাঁসি কার্যকর করা হয় এবং ছাত্র সংগঠনের ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করা হয়। দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলটি নিষ্ক্রিয় হয়ে থাকলেও বর্তমান পরিস্থিতিতে আবারও সক্রিয় হয়ে উঠেছে। বিশ্লেষকরা মনে করছে, গোপালগঞ্জের মতো আওয়ামী লীগের দুর্গ জামাতের এই ধরনের শোডাউন রাজনৈতিক প্রেক্ষাপটের বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় যেখানে জামাত নেতাকর্মীদের প্রকাশ্যে কোনো কার্যক্রম চালাতে দেখা যেত না, সেখানে প্রকাশ্যে মিছিল ও পথসভা করছে।